বাড়িতে বিড়ালের বাচ্চা হওয়া কিসের লক্ষণ? নমস্কার বন্ধুরা, BastuBidya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব, যদি আমাদের ঘরে বিড়াল বাচ্চা প্রসব করে তাহলে এটি কি নির্দেশ করে। যদিও বিড়াল আমাদের অনেক লক্ষণ দেয়, যেমন বিড়ালের রাস্তা পার হওয়া, বিড়ালের কান্না, ঘরের বারবার বিড়াল আসা, বাড়ির ছাদে মরা পাখি রেখে যাওয়া, বিড়ালের ঝগড়া ইত্যাদির মাধ্যমে বিড়াল আমাদের জীবনে অনেক সংকেত দেওয়ার চেষ্টা করে। এগুলির মধ্যে একটি সংকেত হল আমাদের ঘরে বিড়ালের বাচ্চা প্রসব করা। যদি আপনার বাড়িতেও কখনো বিড়াল বাচ্চা প্রসব করে তাহলে দয়া করে আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আসুন জেনে নিই ঘরে বাচ্চা প্রসব করে বিড়াল আমাদের কিসের ইঙ্গিত দিতে চায়। বন্ধুরা, বিড়ালকে রাহু ও কেতুর প্রতীক মনে করা হয়। ভবিষ্যপুরাণ ও শকুন শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তির ঘরে বেড়াল তার সন্তান প্রসব করে সেই ব্যক্তির জীবনে কখনই রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব পড়ে না। বিড়াল সেই স্থানেই সন্তান জন্ম দেয় যেখানে সে নিজে এবং তার বাচ্চাদের জন্য নিরাপদ বোধ করে। অতএব বিড়াল আপনার বাড়িতে বাচ্চার জন্ম দিয়ে ইঙ্গিত দেয় যে আপনার ঘর শত্রু এবং নেতিবাচক শক্তি থেকে নিরাপদ। আপনি যদি সেই বিড়ালটির সেবা করেন, তার বাচ্চাদের যত্ন নেন, খাবার ও পানীয়ের ব্যবস্থা করেন, তাহলে নিকট ভবিষ্যতে আপনার অর্থ লাভ হবে। বিড়াল আপনার বাড়িতে বাচ্চার জন্ম দিয়ে এটিও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে খুব শীঘ্রই সুখ আসতে চলেছে, পারিবারিক সম্পর্ক আরও মজবুত হতে চলেছে এবং বাড়িতে কোনো নতুন অতিথি আসতে চলেছে। তো বন্ধুরা, যখনই বিড়াল আপনার বাড়িতে বাচ্চা প্রসব করে, এটি আপনার জন্য খুবই আনন্দের বিষয় হওয়া উচিত। এটিকে কখনোই নেতিবাচক দৃষ্টিতে দেখবেন না, কারণ বিড়ালের এই সংকেত খুবই শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, যদি এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।